নমস্কার, Joy with Ajoy চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আজকের জার্নিটা একটু অন্যরকম অন্যরকম এই কারণে বলছি, আমার গলার স্বর শুনে বুঝতেই পারছেন ঠান্ডা লেগেছে, শরীরটা ভীষণই খারাপ, আমার মিসেসেরও তাই। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন সকলেরই ঘরে ঘরে এই ধরনের মানে কি বলবো শরীর খারাপের সঙ্গে যুঝতে হচ্ছে। যাই হোক, আজকের অনেকটা দূরে একটা বিয়ে বাড়ি আছে, কিন্তু বিয়েবাড়িটা অ্যাটেন্ড হয়তো মানে হয়তো এই কারণে বলছি শারীরিকভাবে ইচ্ছে করছে না যেতে, কিন্তু মানসিক কারণের জন্যেই যাওয়া। কারণ যে ভাইয়ের আমার আজকের বিয়ের মানে রিসেপশন, সেই ভাই অনেক জোরাজুরি করেছে এবং আন্তরিকতার সঙ্গে এতটাই ডাকখোঁজ করে, এবং সেই কারণের জন্যেই সেই টানের জন্যেই আজকে যাচ্ছি। এবং পথটা কিন্তু ভীষণ মানে অনেকটাই দূর, আর অনেকটা সেই বলে না খাল বিল ডিঙিয়ে যাওয়া, তা সেই ডিঙিয়ে যেতে হবে। তা কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, তা সমস্ত কিন্তু জানতে হলে বা দেখতে হলে বা বিয়েবাড়িটা কীরকম, আমরা কখন পৌঁছাই, কিভাবে আমরা সেখানে গিয়ে উঠি, তা দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। ঠিক আছে, তাহলে চলুন।
তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম সস্ত্রীক।
এখন আমরা চলেছি মাঝেরহাটের দিকে। মাঝেরহাট থেকে ট্রেন ধরে নামবো বজবজ, বজবজ থেকে ফেরিঘাট মানে ফেরি পার হয়ে ওপারে যাব। ওপারে বাউরিয়া, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাউরিয়া স্টেশন, কিন্তু বাউরিয়া হাওড়া থেকে যেতে গেলে অনেকটা সময় লাগবে, এই দিক দিয়ে গেলে খুব তাড়াতাড়ি হয়, সেই কারণে এই দিক দিয়ে আমরা যাচ্ছি, আর আমাদের সুবিধেও। তাহলে চলুন, মাঝেরহাট মেট্রো এবার উদ্বোধন হবে, পুরো তৈরি একদম, বেশ ভালোই লাগছে। পুরো দমে কাজ চলছে মাঝেরহাট মেট্রোর জন্য। চলুন তাড়াতাড়ি টিকিটটা কেটে নিই, কেটে আমাদের ট্রেন ধরতে হবে। ট্রেনের টাইমটা যতদূর জানি সাড়ে চারটে।
নির্ধারিত সময় ট্রেন এসে উপস্থিত। মাঝেরহাট থেকে বজবজ মাত্র তিরিশ মিনিট। বজবজ স্টেশনে আমরা নামলাম।
ট্রেন ট্রেন থেকে নামলাম, নেমে একটা রিক্সা ধরেছি, ফেরিঘাট যাচ্ছি।
যাত্রা শুরু।
ফেরি পেরিয়ে ওপারটায় আবার অটো ধরতে হবে।
এখনো কিছু জানা নেই, পুরোপুরি অজানা রাস্তায় যাচ্ছি। যতটা সহজে বলছো অটো ধরতে হবে, এখনো জানি না কি কি ধরতে হবে।
হ্যাঁ, মানে ওই গঙ্গা পেরিয়ে ওইদিকেও তিন তিনটে অটো। এখন নতুন জায়গা, দেখা যাক কিরকমভাবে পৌঁছাই, কতক্ষণ সময় নেয়।
কি জায়গাটা বলো, আমার এই জায়গাটা একদম ভালো লাগছে না।
না না, স্বামীজি এই রাস্তা দিয়েই গেছিলেন, মানে শিকাগো ধর্ম সম্মেলন করে কলকাতায় যখন আস হ্যাঁ কলকাতায় যখন প্রথম পা দেন, মানে এই বজবজের ফেরিঘাটে নেমে এখান থেকে ট্রেনে করে উনি শিয়ালদায় পৌঁছান।
আচ্ছা, যখন ফিরেছিলেন, তো আজকে স্বামীজির জন্মতিথির দিন আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি।
বেশ স্মরণীয়।
রিক্সা থেকে নেমে ফেরি পার হওয়ার জন্য টিকিট কেটে নিলাম।
এখন আমরা চলে এসেছি বজবজ ফেরিঘাট। ওপারটাই হচ্ছে বাউরিয়া, আর এখানে হচ্ছে কালী মন্দির, ওপাশে বার্নিং ঘাট। ওইদিকে লোক নামবে তো প্রচুর ভিড় হয়ে যাবে, ফাঁকায় ফাঁকায় তাড়াতাড়ি যেতে পারবো।
ফেরিতে এসে যখন পৌঁছালাম তখন সন্ধ্যা আসন্ন, আর বাউরিয়াতে যখন পৌঁছালাম তখন পুরোপুরি একেবারে সন্ধ্যা। বাইরে বেরিয়ে এখান থেকে অটো ধরে চললাম বাউরিয়া স্টেশনের দিকে।
বাউরিয়া স্টেশনে নামলাম, এবারে ওপার হয়ে আবার ওখান থেকে অটো ধরতে হবে, ওখান থেকে দুখানা অটো ধরে যেতে হবে মূল গন্তব্য। আমাদের গন্তব্য হচ্ছে বাসুদেবপুর। আমরা এই প্ল্যাটফর্মে উঠেছি, এখান থেকে এবার ওভারব্রিজ ধরে ওপারে যাব।
স্টেশনের এপারে এসে আমরা একটা টোটো রিজার্ভ করে নিলাম। যেহেতু পথটা ছিল দীর্ঘ, আবার একদিনেই ফিরতে হবে, সেই জন্য আর কোনো রিস্ক নিলাম না। অচেনা জায়গা হলেও পথটা কিন্তু ছিল মনোরম। এছাড়া অচেনা জায়গা সবসময় একটা অমোঘ আকর্ষণ অনুভব আমি সর্বদা করেই থাকি। পথের মাঝে দেখতে পেলাম একটি হাই স্কুল। এর বিল্ডিং কাঠামো ছিল বেশ ভালো।
এখনো আমরা যাচ্ছি মূল গন্তব্যে। এই তো বাসুদেবপুর বাজার,
কটা বাজে বলো?
ছটা বিয়াল্লিশ এখন। এই যে বললাম না, টার্নিং পয়েন্টটা বেশ জমজমাট, মাছের বাজার টাজার সব রয়েছে এখানে।
এবার আমরা চলে এসেছি মূল গন্তব্যে।
সেই গান।
ভাইয়ের বাড়িতে কিন্তু এই আমাদের প্রথম আসা। রাস্তা থেকে বাড়ির ভিতর পর্যন্ত ছিল সুন্দরভাবে সাজানো।
আর একটু চেপে দাও। রেডি রেডি রেডি
দেবাশিস, স্মাইল ফেস করো। চলুন এবার একটু কফি আর স্ন্যাক্স খেয়ে নিই। কফি খেতে খেতে খাওয়ার জায়গাটা একবার দেখতে চলে এলাম। সত্যি বেশ সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকটা। এবারে আশপাশটা নিজেদের মতন একটু ঘুরলাম। অন্ধকারের মাঝেও কিন্তু হালকা আলোতে দেখতে পেলাম পুকুরের মধ্যে ফুটে আছে দুটো লাল শালুক। দেবাশিস আর দেবাশিসের বাবাকে এক ফ্রেমে বন্দি করলাম। অনেকটা পথ ফিরতে হবে, তাই তাড়াতাড়ি করে ফার্স্ট ব্যাচেই বসে পড়লাম। খাওয়ার পথে দু টাকা কেন? ও, এ তো মেনু কার্ড। প্রথম পাতে ছিল কাশ্মীরি আলুর দম ও কচুরি, এর সাথে ছিল আবার চানা মশলা আর স্যালাড ও রাই। এবারে চলে এলো ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারগুলো কাসুন্দিতে খেতে বেশ লাগছিল, আমি তো তিন চারটে নিয়ে নিলাম। এবারে চলে এলো ফ্রাইড রাইস আর চিকেন কষা। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, রাজভোগ ও সন্দেশ। শেষে ছিল কর্ন আইসক্রিম আর পান মশলা। খাওয়া দাওয়া শেষ করেই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে।
আমার এখনো শেষ হয়নি, সবকিছু শেষ করার পর লাস্টে এক কাপ কফি ঠান্ডায়।
শেষ ফেরি ধরা তাড়া ছিল, তাই দেবাশিসদের সঙ্গে দেখা করার যে মুহূর্তটা সেই ভিডিও করতেই ভুলে গেছিলাম। শেষ ফেরি পাবো কি না তা আমাদের জানা ছিল না, কিন্তু মাথায় ছিল ফেরিটা ধরলে ভালো হয়। কি করব, না হলে আমাদের হাওড়া দিয়েই যেতে হবে।
কি মন্দির এটা?
কালী মন্দির।
বাবা, এত বড়!
হ্যাঁ ঠিক আছে, চলুন।
এই জায়গাটার নামই খালি শাড়ি, ওইটা হলো খলি আর এটা খালি।
টোটো রিজার্ভের সুবিধা হলো মাঝপথে আর আমাদের কোনো ব্রেক করতে হবে না, সেজন্য আমরা একদিকে নিশ্চিন্তে ছিলাম। বাউরিয়া স্টেশনে এসে যখন পৌঁছালাম তখন বাজে নটা পাঁচ। ফেরি ছাড়তে হাতে সময় আর মাত্র পনেরো মিনিট। এদিকে ফেরি ধরবার রাস্তাও ছিল পনেরো মিনিটের মতো। বুঝতেই পারছেন কি আমাদের অবস্থা।
হুম, আমরা আলটিমেট ফেরি পেরিয়ে গেছি, পেয়ে গেছি ফেরিটা নটা কুড়িতে লাস্ট। মানে টেনশন করছিলাম যে পাবো কি পাবো না। যাই হোক, এর ফলে আমাদের অনেকটা সুবিধা হবে। ওপারেই চলে যাব বজবজ, আর বজবজ থেকে একটা ট্রেন ধরলেই মাঝেরহাট। আজকের জার্নিটা কেমন লাগলো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর আমরা বুঝতে পারিনি যে এইভাবে তাড়াতাড়ি চলে আসতে পারবো, মানে টোটোটা রিজার্ভ করেছিলাম বলেই সব দিক দিয়ে তাড়াতাড়ি হয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।